মোরা বাঁশির জাদুতে পোড়া চোখের মায়াতে অঙ্গে আমার হায় হায় অঙ্গে আমার আগুন লাগাইছে।
আসসালামু আলাইকুম, আমি এনে যে বলছিলাম আজকে খুবই সুন্দর একটি কাজ করলাম, চমৎকার একটি গানের। গানটি লিখেছেন আমাদের এস কে মজুমদার ভাই, খুবই চমৎকার গান লিখেছেন এবং গানটিতে কণ্ঠ দিয়েছেন এই প্রজন্মের এবং এখনকার সময় জনপ্রিয় সিঙ্গার আমাদের মনসুর আপু, খুবই চমৎকার গাইছে। আর আমরা আছি ইকিউ মিউজিক ইউটিউব চ্যানেলে। আর যে গানটি আমরা করলাম এই গানটি আসবে ভেলকি মিউজিক ইউটিউব চ্যানেল থেকে। আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
হাই, প্রথমেই আহ, জিয়া ভাইকে অনেক ধন্যবাদ যে আমাকে এত সুন্দর একটা গান করানোর জন্য। আর প্লাস হচ্ছে গানটি লিখেছেন এস কে মজুমদার ভাই, খুবই ভালো লিখেছেন। আর টিউন এবং মিউজিক করেছেন জিয়া ভাই। তো খুব সহসাই গানটি ভেলকি মিউজিক প্রোডাকশন থেকে আসছে এবং আমি চাইবো আপনারা সবাই ভেলকি মিউজিক কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই তো আপনারা তো অলরেডি গানটা শুনেছেন, আসলে গানটা খুবই সুন্দর, ফোক বেজের একটা গান, আশা করছি ভালো লাগবে সবার। তো এখানে আমাদের মজুমদার ভাইও আছেন, উনি কিছু বলবেন এই গানের ব্যাপারে।
জি হাই, সকলকে ধন্যবাদ। আসলে এটা সুন্দর একটা গান এবং আমাদের জিয়া ভাই খুব ভালো সুর করেছেন, আর নপু খুব সুন্দর করে গাইছেন। আশা করি সকলকে ভালো লাগবে। ভেলকি প্রোডাকশনের ব্যানারে ভেলকি মিউজিকে গানটি প্রচারিত হবে, আপনারা সকলেই শুনবেন, আশা করি সবার ভালো লাগবে। Thank you.
Thank you.
কালা বন্ধু রসিয়া রসিয়া রসিয়া, এ লাস্টের লাস্টের কালা বন্ধু রসিয়া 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 রসিয়া, কালা বন্ধু রসিয়া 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 রসিয়া, কালা বন্ধু রসিয়া প্রেমের প্রদীপ জ্বালাইয়া কত রঙের বাজার বসাইছে। মোরা বাঁশির জাদুতে পোড়া চোখের মায়াতে অঙ্গে আমার হায় হায় অঙ্গে আমার আগুন লাগাইছে। আমার আগুন।